স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। যে কাজগুলো গ্যালাক্সি এস এইট করতে পারে কিন্তু আইফোন সেভেন পারে না, চলুন দেখে আসি। একথা সবাই জানেন যে কোরিয়ান টেক জায়ান্ট স্যামসাং আর অ্যাপেলের মধ্যে কেমন যেন একটা ঠান্ডা লড়াই চলে। এই লড়াইয়ের আগে গরমও হতে দেখেছি আমরা। এই দুই টেক মহারথীর ফ্ল্যাগশিপ স্মার্টফোনের প্রতিযোগিতা চলতেই থাকে। ব্যাপক তোলপাড় তুলে স্যামসাং গ্যালাক্সি এস এইট বাজারে আসে, কিন্তু আইফোন আট এখনও আসেনি। তাই আগের মডেল অর্থাৎ আইফোন সাত বা সাত প্লাসকে নিয়েই তুলনামূলক আলোচনায় জুড়ে রয়েছেন প্রযুক্তিপ্রেমীরা। এখানে তেমনই আলোচনার কিছু অংশ। এখানে দেখানো হয়েছে এমন কিছু বৈশিষ্ট্যের কথা যা গ্যালাক্সি এস এইট করতে সক্ষম কিন্তু আইফোন সেভেন নয়। যেমন গ্যালাক্সি এস এইটে ডিজাইনের লক্ষ্য ছিল অতি কম জায়গায় মধ্যে সর্বাধিক স্ক্রিন। এর দুই পাশের ফ্রেমের চেহারাও প্রায় শূন্য করে ফেলেছে স্যামসাং। একেবারে কার্নিশের দিকে ছবি তাই কিছুটা কার্ভ হতে শুরু করে। ফলাফল এস এইটের পর্দা আইফোন সেভেনের চেয়েও চল্লিশ শতাংশ বেশি। তার ছবি তাই ছবির সর্বোচ্চটুকু এস এইটেই দেখতে সক্ষম, আইফোন নয়। এস এইটে রয়েছে এজ ডিসপ্লে। লম্বভাবে বসানো এই বারের মাধ্যমে অনেক কাজ করতে পারবেন। এখানে থাকবে বিভিন্ন অ্যাপের আইকন। অতি দ্রুত কোনো অ্যাপ বের করার করা বা তা কাজে লাগানোর উপায় রয়েছে এস এইটে। আইফোন সেভেন কি তা পারে? এস এইটের ভিডিও এনহ্যান্সার মোড ভিডিও ক্লিপের গুণগত মানকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেছে। এর কন্ট্রাস্ট এবং উজ্জ্বলতা নেটফ্লিক্সের ভিডিওগুলোর মতো করতে পারে। আইফোন নেই এনহ্যান্সার মোড, তাই কাজটিও করতে পারে না। এস এইটের ক্যামেরা লেন্সের দিকে তাকিয়ে আপনি ফোনটাকে আনলক করতে পারেন, কারণ এতে রয়েছে আইরিশ স্ক্যানার। মুখ থেকে দশ ইঞ্চি দূরে ক্যামেরাটি ধরতে হবে, কিন্তু আইফোনের স্ক্যানার গোলাকার নয়, এক লম্বাটে আয়তক্ষেত্র। এতে স্ক্যান করতে গেলে রীতিমতো ঘাম ঝরাতে হবে। ফেস রিকগনিশন প্রযুক্তি রয়েছে এস এইটে, যদিও তা কিছু ক্ষেত্রে খুব বেশি নিরাপদ নয় বলে স্যামসাং নিজেই জানিয়েছে। তবে মজার একটি জিনিস, খুব দ্রুত এবং সহজে কাজ করে, কিন্তু আইফোন সেভেন তা পারছে না। এস এইটের ব্যাটারি দীর্ঘদিন টিকে থাকবে, এক বছর পরও ব্যাটারি পঁচানব্বই শতাংশ চার্জ নিতে সক্ষম, কিন্তু আইফোন সেভেনে দাবি করতে পারেনি।
এইচডিআর উপযুক্ত স্ক্রিন হিসাবে প্রথম স্বীকৃতি পেয়েছে এস এইট, কাজেই এটাতে যে কোনো এইচডিআর মুভি দেখাতে পারবেন, কিন্তু আইফোন সেভেনে পারছেন না। এস এইটের সামনের ক্যামেরা আট মেগাপিক্সেল, যাতে F one point seven lens রয়েছে। এটা অটোফোকাসও করতে পারে, কিন্তু এক্ষেত্রে আইফোন সেভেন তা দিতে পারেনি। সূত্র ইয়াহু। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।